হাসিনা কেন বাহিরে? হাসিনা কেন বাহিরে? হাসিনা কেন বাহিরে? নানক কেন বাহিরে? নানক কেন বাহিরে? কাউয়া কেন বাহিরে? কাউয়া কেন বাহিরে? কাউয়া কেন বাহিরে? রিয়াজ কেন বাহিরে? সজল কেন বাহিরে? তামিম কেন বাহিরে? কদম কেন বাহিরে? ইমাম কেন বাহিরে? আমার ভাই কবরে। এ আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ। বডি লাগলে বডি নে, বডি লাগলে বডি নে, রশি রশি নে, রশি লাগলে রশি নে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। খুনি হামিদ দেশ ছেড়ে, খুনি হামিদ দেশ ছেড়ে, খুনি হামিদ দেশ ছেড়ে। আসিফ নজরুল কি করে? চুপ্পু সাহেব কি করে? খুনি হাসিনা দেশ ছেড়ে, খুনি হাসিনা দেশ ছেড়ে।
আমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে, এখন থেকে প্রায় এক ঘন্টা পরে আজকে আমাদের যে জুম্মার আজান, সেই আজানটি দিবে এবং জুম্মার আজান দেওয়ার পরপরই আমরা এখান থেকে কিছু দূর সামনে যে ফোয়ারা রয়েছে সেই ফোয়ারা আমাদের মঞ্চ প্রস্তুত করা হয়েছে। আমরা সবাই আজান দিলে একসাথে সেই মঞ্চের দিকে যাব এবং সেখানে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, সাংস্কৃতিক সংগঠন বিগত এক যুগের অধিক সময় ধরে গুম, খুন, হত্যার শিকার হওয়া পরিবারের সদস্যবৃন্দ, আমাদের এই জুলাইয়ের অভ্যুত্থানে যে যোদ্ধারা এবং শহীদ পরিবারের সদস্যরা, তাছাড়াও পিলখানা হত্যাকাণ্ড এবং শাপলা চত্বরের হত্যাকাণ্ডের শিকার হয়েছিল যে পরিবারের যে সদস্যরা, সেই পরিবারের সদস্যরা সেখানে উপস্থিত থাকবেন। আমরা একসাথে মঞ্চের দিকে যাব আজান হওয়ার সাথে সাথে। আমরা সবাই একসাথে মঞ্চের ওখানেই আমাদের আজকের যে নামাজ সেটা আদায় করব এবং ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের চব্বিশের সহযোদ্ধারা একসাথে নামাজ শেষ করে আমাদের সাথে এসে যুক্ত হবেন।
আমাদের বাদ যে সমাবেশ অনুষ্ঠিত হবে সেখানে বাংলাদেশের আপামর জনসাধারণকে আমরা আহ্বান জানাচ্ছি সেখানে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। আমরা জুলাই যোদ্ধারা কি ঝিমিয়ে গেছি? স্লোগান কি হবে? এ বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন, এই বাংলাদেশের জনগণ।
আচ্ছা, আমাদের সাজিদ ভাই যেটা বললো যে আমাদের এই আন্দোলন একদিনের জন্য হতে পারে, আবার এক মাসের জন্য হতে পারে। আমরা এখনো পর্যন্ত জানি না এই আন্দোলনের শেষ কোথায়। আর আমাদের আজকের প্রোগ্রামটা হলো যে ডে লং একটা প্রোগ্রাম। আমাদের শক্তি সঞ্চয় করতে হবে, আমাদেরকে স্লোগান দিতে হবে। আমরা যে কেবল শুধু সকালবেলায় স্লোগান দিব, বিকালে দিব, এরকম না। তো আপনারা সবাই বসুন, সবাই দাঁড়াই থাকলে আপনাদের শক্তি অপচয় হবে, আমরা চাই না সেটা। আপনারা বসুন, একটু জায়গা ফাঁকা করে, জায়গা বড় করে বসুন। এখানে কিন্তু অনেকজন মানুষ আছে, কিন্তু একসাথে একজনের সাথে আরেকজন এমন আটোসারো করে আছে যেন কম মানুষ দেখাচ্ছে। সবাই বসুন, আপনাদের কাছে অনুরোধ। এদিকে মুরব্বী আব্বাজিরা আছে, আপনারা বসুন, বসুন, বসুন। আপনারা রোদে যারা বসতে চাইছেন না, তারা বলে ছায়া গিয়ে বসেন, তারা দরকার হলে ছায়া গিয়ে বসেন, সবাই ছায়া গিয়ে বসুন, বসুন, বসুন।
স্লোগান কি হবে? স্লোগান কি হবে? এ ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, তারা তাদের বিচার চাই, তারা তাদের বিচার চাই। সুশীলতার দিন শেষ, বিচার চায় বাংলাদেশ। সুশীলতার দিন শেষ, বিচার চাই বাংলাদেশ। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। Bang bang, bang bang, bang bang, bang bang, bang bang. গরিমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গরিমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, বিচার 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 চাই। সুশীলতার দিন শেষ, বিচার চাই বাংলাদেশ। সুশীলতার দিন শেষ, গোলামি না আজাদি।
তোমরা কি চাও, আমরা কি চাই? সংবিধানে সংবিধানে, রাজপথে রাজপথে, টেকনাফে টেকনাফে, তেতুলিয়া তেতুলিয়া, সংসদে সংসদে, গোলামি না আজাদি, সংবিধানে সংবিধানে, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। জুলাই আমার চেতনা, জুলাই আমার বিশ্বাস, জুলাই আমার চেতনা, জুলাই আমার বিশ্বাস। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, গলি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গলি বন্ধ কর, সুশীলতার দিন শেষ, বিচার চায় বাংলাদেশ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? সাইদ মুগ্ধ, সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ মুগ্ধ, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, চট্টলায় খবর দে, পঞ্চগড়ে খবর দে, নোয়াখালীতে খবর দে, ঢাকাপুরে খবর দে, জামালপুরে খবর দে, কুমিল্লায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, কুমিল্লায় খবর দে, দেবিদ্বারে খবর দে, পঞ্চগড়ে খবর দে, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ, গলি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর, লিখিত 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 লিখিত। আপনার একসাথে বলতে হবে, লিখিত লিখিত।
সংবিধানে সংবিধানে তোমরা কি চাও, আমরা কি চাই, তোমরা কি চাও, আমরা কি চাই, সংবিধানে সংবিধানে সংসদে সংসদে রাজপথে রাজপথে বাংলাদেশে বাংলাদেশে গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লিখা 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 বাংলা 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 বাংলা। এই লাল জুলাইয়ের হাতিয়ার। দিল্লি না ঢাকা, দিল্লি Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা। One two three four, one two three four, one two three four, one two three four, one two three four. Victor, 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 Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা। গড়িমসি বন্ধ কর, গড়িমসি বন্ধ কর। আপোষ বিপ্লব, আপোষ বিপ্লব। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। One two three four, one two three four, one two three four. Stand back, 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 stand back. একটা একটা লিখতে, একটা একটা লিখতে, একটা একটা লিখতে, একটা একটা লিখতে, একটা লিখতে, একটা একটা লিখতে, একটা একটা লিখতে, একটা একটা লিখতে, একটা একটা লিখতে, জুলাই আমার চেতনা, জুলাই আমার চেতনা, জুলাই আমার চেতনা, জুলাই আমার চেতনা। One two three, four, one two, three, four, one two, three, four, one two, three, four.